ওর কষ্টের শেষ নেই, ও খুবই ভালো ছিল, কিন্তু গেছে বিদেশ যাওয়ার পরে অনেক টাকা ঋণ হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে খুবই কঠিন কষ্ট, মানে মানুষের কাছ থেকে নিয়েছে।
আমারে সৌদিতে পাঠাইছে, ওখানেই আমি ওই টাকা দিয়ে খাইছি। পরে দেখি যে আমার নামে অনেক টাকার 27-28 লাখ টাকার কেস হয়ে গেছে আমার নামে। আমি টাকা পাবো, এখন দেখি যে আমার নামেই কেস হয়ে গেছে।
প্রাণপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আসলাম এক প্রবাসী ভাইয়ের বাড়িতে। শুনলাম যে প্রবাসী ভাইটা যখন মানে দেশের বাইরে থাকে তখন সে অ্যাক্সিডেন্ট করে তার পাওটা গুরুতর মানে ভেঙে যায়। এক কথায় তাকে দেখার জন্য আসলাম। হয়তো মানে কি বলবো, মানে কথা বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আসলে সে কিভাবে দিন পার করতেছে সেটা একটু জানবো এবং আপনাদের জানাবো। আসুন, আসছি এক প্রবাসীর বাড়িতে। হয়তো আপনারা ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, যারা আমাদের প্রবাসী ভাই ও প্রবাসী বোন দেখবেন ভিডিওটি, আপনারা দেখবেন এবং শেয়ার করবেন। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
সকালে খাওয়া দাওয়া করছেন?
সকালে তো করছি, খাওয়া দাওয়া করছি।
এবার এটা কার? আপনার?
হ্যাঁ, এই বাড়িটাই আমার।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে মেয়ে তিনটে, এক ছেলে দুই মেয়ে।
আচ্ছা, আপনার বাড়ি এলাকা বাসায় আছে?
বাড়িওয়ালা বাসায় ছিল, একটু মা আব্বার ওখানে গেছে।
ও আচ্ছা, এনে কি হয়
ইনি হলো আমার পাশের বাড়ির ভাবি।
ভাবে?
হ্যাঁ।
একটু উঠে আসেন, একটু কথা বলে আপনার সাথে। আসলাম, আমার এই ভাইকে দেখতে আসলাম।
ভাইয়ের অবস্থা খুবই খারাপ, বুঝছেন। আমরা পাশের বাড়িরই, তা আপনাদের অনুরোধ যে এনাকে একটু দেখার জন্য, বুঝছেন, এনাকে একটু দেখার জন্য।
হ্যাঁ অবশ্যই।
এবং ওনার যে অবস্থা, উনি চলাই কঠিন, ওনার পায়ের অবস্থা খুবই খারাপ, এই জন্য উনি কোনো কাজও করতে পারে না। এখন আপনাদের কাছে অনুরোধ যে ওনাকে একটু দেখবেন আপনারা।
ভাই, আপনি কতদিন আগে দেশের বাইরে গেছিলেন?
বলেন। আমি এখন থেকে 20 মাস হয়েছে দেশে বাইরে গেছিলাম, সৌদিতে গেছিলাম।
2 বছর প্রায়,
ওখানে যা কি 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 হয়েছিল আপনি একটু বলেন তো ভাই।
ওখানে প্রথম মাসেই আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, মালিক আমারে দেখে নেই।
দেখেন এই অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছিল?
না, অ্যাক্সিডেন্ট আমি রানিং গাড়ি যাইতেছি আর সৌদি আমারে ও পিছনে ব্যাক করে আমারে মেরে দিছে।
আচ্ছা, তারপরে ভাইয়া বাসায় চলে যাচ্ছে।
আমি বাসায় আসতে পারি নাই। আমার বাপে বহুত এদিক ওদিক টাকা পয়সা আওলাদ মাওলাদ করে অনেক টাকা আমারে সৌদিতে পাঠাইছে, ওখানেই আমি ওই টাকা দিয়ে খাইছি।
মানে মানুষের কাছ থেকে নিয়েছে।
পরে দেখি যে আমার নামে অনেক টাকার 27-28 লাখ টাকার কেস হয়ে গেছে আমার নামে। আমি টাকা পাবো, এখন দেখি যে আমার নামেই কেস হয়ে গেছে। পরে আমার এই যাওয়া আসা দিয়ে 13-14 লাখ টাকা ফুরাই গেছে। এখন আমি একদম নিঃস্ব হয়ে গেছি।
তো প্রিয় দর্শক, আসলে মানে কি বলবো, মানে প্রবাসী ভাইয়ের মানে কথা শুনে আমার চোখের পানি আমি এটি আটকে রাখতে পারতেছি না। দেখুন, সে অনেক কষ্ট করে হয়তো প্রবাসে গেছিলেন, অনেক কষ্ট করে, তাই না?
হুম।
অবশ্যই
সেখানে যায় সে একটা অ্যাক্সিডেন্ট করে, একটু পাউডার দেখি আপনার কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে
অ্যাক্সিডেন্ট এখান থেকে রড ভরা আছে এখান পর্যন্ত, এই যে নাট আছে, এই যে এখানে নাট আছে, এই যে এখানে নাট আছে, এই যে এ সাইড দিয়ে নাট আছে।
বেরোতে পারছি
ভাইয়া, আপনার এই পাউডার কি এখন ব্যথা আছে? ব্যথা
হ্যাঁ, এখান থেকে এইটুকুতে সমস্যা আছে, আমি পা ভেঙে বসতে পারি না।
বসতে পারে না
মানে টাটা ইজিলি পারে?
ঝিলিক পারে বলতে এখান থেকে একটু সমস্যা হয়, ভালোই সমস্যা হয়। এখান থেকে এইটুকু
একবারে।
এই পাও নাকি কোনো কাজ কাম করতে পারে?
কাজ কাম করতে পারতেছি না, এর লেগে বহুত অসহায় হয়ে গেছি দেশে।
ভাই কষ্ট হয় না ভাই? আপনার কি আপনি মানে যে বললেন যে অনেক টাকা পুরোছে, আপনি কি ঋণগ্রস্ত?
ঋণ 14 লাখ টাকার মধ্যে আপনার 10 লাখ টাকা ঋণ আছে,
ঋণগ্রস্ত মানে কি,
10 লাখ ঋণ।
10 লাখ টাকা ঋণ আছে বর্তমানে। এই যে বাড়িঘরের অবস্থা দেখতেছেন না, একদম সব ভাঙা ছিল।
দেখি একটু বাড়িটা দেখাও, একবারে ভাঙাচোরা বাড়ি।
এতদিন তো খুবই কষ্টে ছিল।
এই রান্নাঘরও তুলতে পারতেছি না, পয়সা পাতি নাই।
আমার বলতেছে ভাবি কি করি এখন, আমি কি করব? তা বললাম যে দেখি কিছু করা যায় নাকি। পরে আবার বললাম যে বেটারা আসলো, বেটারা যদি আসে তাহলে আমাকে ডাক দিও।
আপনার চোখ দিয়ে তো পানি বের হয়ে গেছে।
ওর কষ্ট দেখে আমার ভালো লাগে না, ওর কষ্টের শেষ নেই। ও খুবই ভালো ছিল, কিন্তু এই যে বিদেশ যাওয়ার পরে অনেক টাকা ঋণ হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে খুবই কঠিন কষ্ট, দেখলে সহ্য করা যায় না।
তো প্রিয় দর্শক বন্ধু, আসলে আন্টির চোখের পানি দেখে আমার চোখের পানি আমি আটকে রাখতে পারতেছি না, কারণ আমার ভাইটা একজন প্রবাসী। হয়তো আপনারা প্রবাসী যারা থাকেন ভাই ও বোন আমার ভাইয়ের পাশে থাকবেন। হয়তো দেখেন আমার ভাইটা কত ভালো, হয়তো ভালো না হলে বাড়ির পাশের এক ভাবি সে ভাইয়ের জন্য কান্না করে চোখের পানি বের করে ফেলছে।
আসলে তো ওর খাবারও তো খায় না, খাতে পারে না, ওর গায়ে নাই রক্ত, কাজ করতে পারে না। তারপরে এই 4, 3, 4 জন 5 জন মানুষ কি করে চলবো, চলার তো কোনো ক্ষমতাই নেই ওর।
যদি কাজ কামই না করতে পারে তাই তো চলার মতন কোনো।
আমরা কি করে দেখবো, আমাদের দিন পথ চলে না ঠিক মতন, তাহলে আমরা কি করে আর দেখবো? তা আপনাদের অনুরোধ যে আপনারা একটু দেখলে খুব ভালো হতো আর কি, আমরা খুশি হতাম। আমরা দেখতে পারতেছি না, হয়তো তারা দেখবে আমাদের, এইটাই।
ভাই হয়তো আপনাদের কথা শুনলাম, আপনি কোথায় গেছিলেন? সৌদি আরব।
হ্যাঁ চলে।
জি, সৌদি আরব।
ওখান থেকে দেশে আইছেন কতদিন আগে?
আমি এই 2 মাস হলো আইছি, এই রোজার কিছুদিন আগে আসছি।
আচ্ছা, হয়তো আপনি একজন প্রবাসী, আপনি একজন রিমিটেড যোদ্ধা, হয়তো আপনি প্রবাসী ভাইয়ের জন্য কি কিছু আপনি বলবেন প্রবাসী ভাই ও বোনদের?
জি। প্রবাসী ভাইদের জন্য আর কি বলবো, দেখেন আপনারা কোনো সাহায্যপাতি করতে পারেন নাকি। আমার তো অবস্থা ভালো না, 3টে চাল পাল নিয়ে চলতেছি।
ছেলে মেয়ে তো ছোট ছোট, কামে কাজে
এই এক
সব ছোট।
তো করার মতন অবস্থা নেই।
পৃথিবী এই গাছের ঘরের ভিতরে
বড় ছেলের বয়স হচ্ছে 7 বছর শেষ হলো, মেয়ের 4 বছর শেষ হলো, আর একটার 1.5 বছর। আমি যাওয়ার পরে হয়েছে।
বাচ্চাটা আর পেটে রেখে চলে গেছিল।
আপনার পায়ের জন্য তো ওষুধপাতি খাইতে হয়, তাই না
অবশ্যই ওষুধ টষুধ তো অনেক খাবি বলে।
একটা ওষুধপাতি খাতিয়েছি নি, এই যে ওইখান থেকে খাতে পারি নেই, তারপরে এখন তো টাকা পয়সায় নাই, ওর জীবনই চলতেছে না। ও বারবার ওই চিন্তা ভাবনা করে করে ওর আর জীবন শেষ।
ভাই? একটা কথা বলি ভাই, মানে রেজেকের মালিক আল্লাহ ভাই, এত টেনশন করবেন না ভাই।
ওদিক তাকালে ভালো লাগে না, ওদিক তাকালে আমার ভালো লাগে না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসি আমরা আসি যে আপনার একটা ভিডিও, মানে এটা আমি বলেই দিই, একটা ভিডিও করে নিয়ে গেলাম। অবশ্যই আমি প্রবাসী ভাই ও বোনদের কাছে আমি হাত অনুরোধ করি, হয়তো আপনারা যদি আমার এই ভাইয়ের যে আপনারা যদি পাশে থাকেন, ভাই বললো কি 10 লাখ টাকা এখনো ঋণ, হয়তো 2 মাস আগে দেশে আইসে, ঠিক মতন সে চলাচলও করতে পারতেছে না, খাইতেও পারতেছে না। তা এলাকার এক যাই হোক, এলাকার এক মানে আমার ভাইয়ের ভাবের কাছ থেকে শুনলেন যে কিভাবে তারা দিন পার করতেছে। আপনি কি আর কিছু বলবেন
আমি চাচ্ছি যে এর একটু দেখার জন্য আর কি, বুঝছেন, এর একটু দেখবেন আপনারা, এটাই আমি চাচ্ছি। কারণ এ তো চলার মতন ক্ষমতা নাই, এ তো কিচ্ছু নাই, একদম নিঃস্ব এখন, এটাই, আর কিছু না।
ভাই? হয়তো আপনার একটা আমি ভিডিও করে নিয়ে গেলাম, হয়তো এই ভিডিওটা অনেকে দেখবে, হয়তো কেউ না কেউ আপনার পাশে থাকবে। আমার এখন দীর্ঘ বিশ্বাস, আপনি একজন রেমিটেন্স যোদ্ধা এবং আপনি একজন প্রবাসী ভাই, আপনার বাড়িতে আমি আসছি, হয়তো আমার পক্ষ থেকে আমি সামান্য কিছু যেটা দিতে পারি সেটা আপনাকে দিয়ে দেয়। হ্যাঁ, কিছু ওষুধ কিনে খান ভাই,
ঠিক আছে, আপনারা আসছেন ভাই মানুষ, সমস্যা নেই।
ধরেন এই টাকাটা রাখেন। আর হয়তো আশা করব যে আবারও আপনার বাসায় আমি আসবো, আবার এসে আপনাকে দেখে যাবো।
অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন।
একটু হাত একটু কোলাকুলি করি ভাই, ওঠেন। ঠিক আছে ভাই, আজকের মতো আসি। হ্যাঁ,
ওকে ভাই, ঠিক আছে।
তো প্রবাসী ভাই ও বোন, আবারও আপনাদের কাছে বলে, এটা আমার ভাইয়ের বাড়ি, হয়তো বাড়িটা দেখতেছেন, বাড়িটা চারিদিকে ভাঙা, মানে যে সে চলবে, চলার মতো তার অবস্থা নাই।
এই একটু খাওয়া টাওয়া।
হয়তো আপনারা হাত অনুরোধ করে বলতেছে, আপনারা তার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।